টুক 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 করে বাবাজি আপনার ফেরাউনের কাছে বাবা যখন পৌঁছে গেল, ফেরাউন বলতেছে, এ মুসা কালিমুল্লাহ, তুমি তো কিছুক্ষণ আগে এসেছিলে, আবার আবার এখন কেন এসেছো? মুসা কালিমুল্লাহ বলতেছে, এ ফেরাউন, আবার আল্লাহর হুকুম হয়েছে তার জন্য তোমার কাছে এসেছি। এ ফেরাউন, তুমি বলো আল্লাহর প্রতি ঈমান আনবে কি না? ফেরাউন বলতেছে, না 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 না, আমি তো নিজেই আল্লাহ। জোর কর না, নাউজুবিল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো ফেরাউন, আজ এবার যদি আল্লাহর প্রতি ঈমান যদি না আনো, তাইলে পরে এবার আজকে অন্য গজব হবে। বলে কি গজব? বলে তোমার বাড়িতে এমন ব্যাঙ ছিটাইয়া দেবে, তুমি জীবনেও হাঁটা চলা করতে পারবে না, এমন কি বিছানায় শুতেও পাবে না। বেরাদার ইসলাম মজা সামানিকেরাও, ফেরাউন বলতেছে, বলে মুসা কালিমুল্লাহ, দেখি তোমার আল্লাহর গজব, দেখি তোমার আল্লাহর গজব। বাবা যে মুসলমান ভাইরাও, মুসা কালিমুল্লাহ বলছে, বলে আল্লাহ আপনি গজব দিয়ে দিন। বাবা এত ব্যাং, এত ব্যাং বাবা, বাবা ফেরাউনের বাড়িতে ছায়া লেগে গেছে, এত ব্যাং বাবা, ব্যাঙের ডাক যখন দিয়েছি বাবা জি ফেরাউনের বাবা আপনার কিনা সহ্য নাই না। বেরাদার ইসলাম খাটের ওপরে যায়, খাটের ওপরে আপনার ব্যাঙ লোড হয়ে এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, কোন মতে বেরাদার ইসলাম মজা সামানিকেরাও, এ ফেরাউন আল্লাহর প্রতি ঈমান আনে নাও। বেরাদার ইসলাম মজা সামানিকেরাও, ফেরাউন বলছে, গো মুসা কালিমুল্লাহ, আজকে আপনাকে কথা দিলাম, আমি আর নিজে আল্লাহ বলে দাবি করব না, আল্লাহর কাছে আমি ঈমান আনবো, আল্লাহর প্রতি আমি ঈমান আনবো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এ মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলে দাও যেন ব্যাঙের গজবটা যেন তুলে নেয়। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, ওগো আমার আব্বা জি মুসলমান ভাইরাও, মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আপনি ব্যাঙের গজবটা তুলে নেন। যেমন বাবা তুলে নিয়েছি, এই ফেরাউন বলতেছে, বলে এ মুসা কালিমুল্লাহ, তুমি আমাকে পাগল পেয়েছো না, আল্লাহর কাছে আমি সাপোর্টার হব না, আমি নিজে তো আল্লাহ, আমি আল্লাহকে মানতে যাব না। জোর কর না, নাউজুবিল্লাহ। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, মুসা কালিমুল্লাহ বলতেছে, বলো গো আল্লাহ, আল্লাহ গো, আপনার ফেরাউনের কাছে আসলাম, প্রায় তিন তিনবার হয়ে গেল, সে তো আপনার প্রতি ঈমান আনলো না। এ বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, বলো গো মুসা কালিমুল্লাহ, আপনি চলে আসুন না, আমি কিসের জন্য বারবার আপনাকে পাঠাচ্ছি। এ মুসা কালিমুল্লাহ, আমি তোমাকে জানাইয়া দেব। মুসা কালিমুল্লাহ টুক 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 করে বাবাজি চলে আসতেছি। আসার পরে বেরাদ ইসলাম একজন মহিলার গর্ভে বাবাজি দশ বছর সন্তান হয় না। কত বছর?
দশ বছর ধরে সন্তান নাই। মুসা কালিমুল্লাহ ওই রাস্তা দিয়ে চলে যাচ্তেছেন, ফেরাউনের বাড়ি থেকে বেরিয়ে ওই রাস্তাতে চলতে লেগেছে। মহিলাটা বলছে, হুজুর দাঁড়ান। বলে কি হয়েছে? বলে আপনি তো খোদার সঙ্গে কথা বলেন তুর পাহাড়ে, আমার একটা কথা আল্লাহর কাছে জানবেন। বলে কি? বলে বলো। মহিলাটা বলছে, বলে হুজুর গো, যার সন্তান নাই তার দুনিয়াতে কিছু নাই। মুসা কালিমুল্লাহ বলতেছি, বলো গো বোন, বলো তোমার কাছে একটাই আবেদন করব গো বোন। কি বলতেছে বলো না? বেরাদার মহিলাটা বলছে, বলো হুজুর আপনি তুর পাহাড়ে যাবেন, যাওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবেন, বলো গো রব্বুল আলামিন, আমার কি সন্তান ওই মহিলার সন্তান হবে কিনা, সন্তানের মা হতে পারবে কিনা, এটা আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন। এই বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ তিনি বাবা তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, ওগো আল্লাহ, আজকে রাস্তা দিয়ে আসছিলাম, ওগো রব্বুল আলামিন, একজন মহিলা বলেছে তার নাকি দশ বছর ধরে সন্তান হয় না, দশ বছর ধরে সন্তান হয় না। ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আমি জিনিস জানতে চাই, ওই মহিলাটা আমাকে জিজ্ঞাসা করেছি সেই মা হতে পারবে কিনা, সন্তানের মা হতে পারবে কিনা। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবাজি কথা বলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুসা নবী আপনি যান, ওই মহিলাকে জানিয়ে দিন, ওই মহিলা কোনোদিন সন্তানের মা হতে পারবে না। আচ্ছা বলুন না, আল্লাহ যদি বলে দেয় ওই মহিলার মা হতে পারবে না, সন্তানের মা হতে পারবে না, মহিলা মা হতে পারবে কি গো? পারবে? পারবে না, পারবে না। এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরা, মহিলার কাছে যে বলছো, গো মহিলা তুমি সন্তানের মা হতে পারবে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মহিলাটা চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া বাবাজি কান্না করতেছেন। বেরাদার ইসলাম, ওই রাস্তা দিয়ে একজন ফকির বাবা যাচ্তেছিল। ফকির বাবাটা বলতেছে, যে আমাকে একটা রুটি দিবে তার একটা বেটা হবে, যে আমাকে দুটা রুটি দিবে তার দুটি সন্তান হবে, যে আমাকে তিনটা রুটি দান করবে তার তিনটি সন্তান হবে, যে আমাকে চারটা রুটি দান করবে তার চারটি সন্তান হবে। যেরকম ওই মহিলাটা বাবাজি চারখানা রুটি বানিয়েছিল।
সুবহানাল্লাহ।
বাবাজি একটা রুটি ফকির বাবাকে বলেছে, ফকির বাবা আপনাকে আমি একটা রুটি দিয়ে দিলাম। ফকির বাবা হাত তুলে বলছে, আল্লাহ আল্লাহ গো, এই মহিলার গর্ভে থেকে একটা সন্তান দান করে দিও। মহিলা দোয়া শুনে বাবা মনটা গলে গেছি, আবার বাড়িতে গেছে বাবা আর একটা আপনার রুটি নিয়ে এসে ফকির বাবা আর একটা রুটি দিলাম। ফকির বাবা বলতেছে, বলে আল্লাহ এই মহিলাটা আমাকে দুটা রুটি দিয়ে দিয়েছে গো রব্বুল আলামিন, আল্লাহ এই মহিলার দুটি সন্তান দান করায়া দিও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরাও, মহিলাটা আরো মন গলে গেছে। আর একটা বাবা রুটি নিয়ে এসে বলছে, ফকির বাবা আর একটা রুটি নেন। ফকির বাবা বলছে, আল্লাহ মহিলাটা তিনটা সন্তান দিয়ে দিও। বাবা যে আবার মন গলে গেছি, মহিলাটা আবার বাড়ি থেকে আর একটা রুটি নিয়ে এসেছে। এই ফকির বাবা আপনাকে চার চারটি রুটি দান করলাম। ফকির বাবা বলছে, আল্লাহ এই মহিলাটা চারটা রুটি আমাকে দান করেছি, ওগো আল্লাহ এই মহিলা চারটি সন্তান দান করে দাও।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদার ওই মহিলাটার বাবাজি এক নয় দুই নয়, বাবাজি চার চারটা সন্তানের মা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
চার চারটি সন্তানের মা হয়ে গেছি। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, ওই রাস্তা দিয়ে আমার একদিন মুসা কালিমুল্লাহ এসে বলতেছে, বলো গো মুসা কালিমুল্লাহ, আপনি যে বলেছিলেন আমি কোনোদিন সন্তানের মা হতে পারবো না, আমি তো চার চারটা সন্তানের মা হয়েছি। মুসা কালিমুল্লাহ বাবা দৌড়ে দৌড়ে তুর পারে গেছেন। যাওয়ার পরে বলছে, গো রব্বুল আলামিন, যেই মহিলার সন্তান হবে না বলেছিলেন, যেই মহিলা সন্তানের মা হবে না বলেছিলেন, আল্লাহ আল্লাহ ওই সন্তান তো চারটা সন্তান হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, ওগো মুসা কালিমুল্লাহ, আমি তোমাকে সব মানে বলতেছি, আগে তুমি বলো, আমার কাছে একটা ছুরি নাও, আমার কাছে একটা প্লেট নাও। নেওয়ার পরে এ মুসা কালিমুল্লাহ, মানুষের গোশত এক প্লেট এনে দাও, ঠিক তোমার প্রশ্নের জবাব পেয়ে যাওয়া। যাও মুসা নবী, তোমাকে একটা প্লেট দিলাম, একটা ছুরি দিলাম, মানুষের গোশত আমাকে এনে দাও। মুসা কালিমুল্লাহ বাবাজি প্লেট নিল, ছুরি নিল। নেবার পরে বাবাজি সকালবেলা থেকে নিয়ে সমস্ত মানুষের দ্বারে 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 গেছে। বলে ভাই একটু গোশত দিবেন নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা নেবে। বলে আমি দিতে পারবো না। এ বলতেছে আপনি দিতে পারবেন? বলে না দিতে পারবো না। মুসা কালিমুল্লাহ বাবাজি সকাল থেকে নিয়ে বাবাজি আপনার বৈকাল পর্যন্ত কেউ বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলার জন্য এক প্লেট বাবা কেউ গোশত দিল না। মুসা কালিমুল্লাহ তিনি বাবা ক্লান্ত হয়ে গেছি, তিনি ফাঁকা মরুভূমিতে বাবাজি তিনি আপনার বসে আছেন। বেড়াতে ওই রাস্তা দিয়ে ফকির বাবা যাচ্তেছি। ফকির বাবা যেতে যেতে বলছে কি ব্যাপার, ওটা তো আমাদের নবী মুসা কালিমুল্লাহ। ফকির বাবাকে বলতেছে, বলো হুজুর গো আপনি কি ব্যাপারে জায়গাতে বসে কেন আছেন? এ ফকির বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে একটা হুকুম দিয়েছি। বলে কি হুকুম? বলে মানুষের এক প্লেট গোশত নিয়ে আসতে বলেছে, সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত কেউ আল্লাহ পাক আল্লাহ তাআলাকে এক প্লেট মানুষের গোশত দিল না। বাবা ফকির বাবা বলছে, এ মুসা কালিমুল্লাহ, আপনি আল্লাহর কাছে যান, যাওয়ার পরে বলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন জায়গার গোশত গলে নিবে। মুসা কালিমুল্লাহ বলছে, ফকির বাবা, এখন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে যাওয়ার টাইম নাই, যদি তুমি পারো তুমি দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফকির বাবা বলছে ঠিক আছে, যেখান থেকে ইচ্ছা আপনি নিয়ে নিন। বাবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাবাজি টুকরা টুকরা করে বাবা গোস্ত গলে কেটে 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 এক প্লেটে বাবা যখন দেওয়া হলো, দেওয়ার পরে মুসা কালিমুল্লাহ খুবই আনন্দিত। বাবা এক প্লেট গোস্ত নিয়ে আপনার চলে যায় চলে যায়। যেতে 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 বিরাদের ইসলাম এই সোনা মানিকেরা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতে চাও গো মুসা কালিমুল্লাহ, তুমি এসেছো নাকি? মুসা কালিমুল্লাহ বলতে চাল্লাও আপনার হুকুম আমি পালন করেছি, মানুষের গোশত এক প্লেট নিয়ে এসেছি। বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ মুসা কালিমুল্লাহ, মানুষের গোশত আনতে তোমার এত লেট হলো কেন? বলে আল্লাহ গো, সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত মানুষের কাছে কাছে গেলাম, আমি কাউরে কাছে গোশত পেলাম না। বাবাজি মুসলমান ভাইরাও, মুসা কালিমুল্লাহ বলছে, বলে আল্লাহ তার জন্য এত লেট হয়ে গেল। লাস্ট পজিশনে একটা ফকির বাবা তার শরীর থেকে আপনাকে এক প্লেট গোশত দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, আমি তো মানুষের গোশত চেয়েছিলাম। এ মুসা নবী, নবী গো, এ মুসা, তুমিও তো দিতে পারতা তোমার শরীর থেকে গোশত। বুঝতে পেরেছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ মুসা নবী, তোমার শরীরে কত মাংস, তুমি তো তোমার শরীর থেকে আমাকে এক প্লেট দিতে পারতে, কেন দিলে না বলো? মুসা কালিমুল্লাহ বাবাজি কোনো কথা নাই। বাবেরা বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুসা কালিমুল্লাহ, ওগো মুসা কালিমুল্লাহ, যেই ফকির বাবা আমাকে তার শরীর থেকে এক প্লেট মাংস দিয়েছে, এ মুসা কালিমুল্লাহ, ওই ফকির বাবা ওই মহিলার বাড়িতে একদিন যাচ্ছিল। ফকির বাবাটা বলছিল যে আমাকে একটা রুটি দান করবে তার একটি সন্তান হবে, যে আমাকে দুটা রুটি দান করবে তার দুটি সন্তান হবে, যে আমাকে তিনটা রুটি দেবে তার তিনটি সন্তান হবে, যে আমাকে চারটা রুটি দিবে তার চারটি সন্তান হবে। এই মুসা কালিমুল্লাহ, যে ফকির বাবা আমাকে এক প্লেট গোশত দিয়েছি, ওই ফকির বাবা আমার কাছে দোয়া করে রে, ওগো মুসা কালিমুল্লাহ, ওই ফকির বাবার দোয়া কবুল না করে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুসা কালিমুল্লাহ, আমি থাকতে পারি না। এ মুসা, যেই ফকির বাবা নিজের শরীরের মায়া করে তার শরীর থেকে আমাকে এক প্লেট গোশত দিতে পারে, ওগো মুসা নবী, তার জন্য ফকিরের দোয়াটা কবুল করে নিয়েছি, তার জন্য মহিলাকে চারটি সন্তানের মা বানিয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমাদের যদি কারোর সন্তান আদি না হয়, তোমরাও আল্লাহর কাছে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কাউরের ওসিলা দিয়ে চাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি আমি তার দোয়াগুলোকে কবুল করে নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বেশক।
তাহলে বাবাজি সোনা মানিকের ও মা খালা মা গো, আচ্ছা বলুন তো মা বাবাকে কে কে ভালোবাসে একটু হাত তোলেন তো বাবা দেখি। আছেন না? একটু হাত তোলেন না, কষ্ট আছে? অত ঠান্ডা তো বোধহয় পড়ছে না, এত সুন্দরভাবে কমিটি ভাইরা ঘেরেছে আপনাদের বসার জন্য। আমি আবার দেখতে চাই কারোর হাত যেন নিচে না থাকে, আবার হাত তুলেন কারা মাকে ভালোবাসেন? এই হাত তুলেন না, হাত কেউ নামাবেন না, হাত তুলেই থাকেন। আল্লাহ রাজি খুশি হবে, যেরকম আল্লাহ রাজি খুশি হবেন। যারা যারা হাত তুলেছে মায়ের জন্য কুড়িটা ভাই পাঁচশো টাকা দিতে পারবেন না? আছেন? আছেন তো বাবা, আছেন? মায়ের জন্য পাঁচশো টাকা কুড়িটা ভাই, কি গো হবে না? ঈদগাহ ময়দানের উপলক্ষে উন্নতি কল্পে কুড়িটা ভাইয়ের কাছে দেখতেছে মাকে কারা ভালোবাসে, আজকে প্রমাণ হয়ে যাবে। মার জন্য কুড়িটা ভাইয়ের কাছে পাঁচশো টাকা করে। দেখেন হানিফ, হানিফ দিয়েছে পাঁচশো টাকা, তার মাকে ভালোবাসে। নারী তাকবীর, নারী রিসালাত। হানিফ শেখ দিয়েছে পাঁচশো টাকা, তার মাকে ভালোবাসে। জোরে বল জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আর একটা এটা কে দিয়েছে পাঁচশো? এটা শাহরুল দিয়েছে পাঁচশো টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। শাহরুল দিয়েছে পাঁচশো টাকা, তার মাকে ভালোবাসে। দুজনা হলো। নুরুল হক, নুরুল হক দিয়েছে। এ দেখেন বাবা বয়স হয়ে গেছে, অথচ মার ভালোবাসা কমে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের জন্য পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ এই নুরুল হকের মাকে জান্নাতি বানিয়ে না। জোরে কোন আল্লাহ আমিন। পাঁচশো টাকা আলাউল মোল্লা দিয়েছে পাঁচশো টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ আলাউল মোল্লা দিয়েছে পাঁচশো টাকা। মুস্তাকিম দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনি দানকে কবুল করুন। হ্যাঁ জাদল, হ্যাঁ আচ্ছা একজন জাদল দিয়েছে পাঁচশো টাকা। হাকিম, হাকিম দিয়েছে পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। কি নাম? হ্যাঁ তোমার নাম? আওলাদ শেখ, তার বাপ মার নামে হাজার টাকা দিয়েছে। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ হাজার টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানটা কবুল করেন। জোরে কোন আল্লাহ মাবিন। দেন আরেকজন আর কি না কালকে পাঁচ হাজার। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখেন আলম শেখ বলছে আমি আজকে পাঁচ হাজার দিলাম, এই আজকে দিলাম পাঁচশো টাকা, কালকে দেবো পাঁচ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, মোহাম্মদ আলম শেখ পাঁচ হাজার পাঁচশো টাকার দাতা, বলো জিন্দাবাদ।
জিন্দাবাদ,
আজারুল শেখ দিয়েছে পাঁচশো, নারে তাকবীর। আল্লাহ এই আজারুল শেখকে তুমি জান্নাতি বানিয়ে দাও। রুবেল দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। কি নাম? আরবু শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনি দানকে কবুল করুন। মুক্তার দিয়েছে পাঁচশো টাকা। কি নাম? সাহাবুল এক হাজার টাকা ওয়াদা করেছে, তিনি দিবেন। নারে তাকবীর, নারে রিসালাত। সাহাবুল দিয়েছে হাজার টাকা, আল্লাহ তিনি দানকে কবুল করুন। তাহলে বাবাজি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, তার মানে চোদ্দটা, মানে চোদ্দোর মধ্যে একজন তেরোটা হচ্ছে, একজন হাজার টাকা দিয়েছে। পানেরা পানেরা বাবা দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ ওই পানেরা বেওয়া মা জননী কি খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিন, জোর কর আল্লাহুম্মা আমিন। পাঁচশো টাকার দাতা মোহাম্মদ আব্দুল সালাম দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ যা সাথে জানিয়ে দিয়েছে পাঁচশো। আল্লাহ গো আব্দুল সালামের বাড়িতে আল্লাহ কোটি কোটি টাকার বরকত বাড়ায় দিও, জোরে করুন আল্লাহুম্মা আমিন। এ বাবা যে মুসলমান, তাহলে তেরো চোদ্দ পনেরোটা হলো, এখনো পাঁচটা বেনামে দিয়েছে মহিলাদের মধ্যে পাঁচশো টাকা। আল্লাহ আপনি রহমান, আল্লাহ আপনি হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি হলেন ইন্নাল্লাহ সামিউন বাসীর। ওগো রব্বুল আলামিন, একজন মহিলা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ ওই মহিলাকেও খাতুনে জান্নাতের মতো নারী বানায়া নাও, জোরে করুন আল্লাহুম্মা আমিন। তাহলে বাবাজি পনেরোটা হয়েছে, আর পাঁচটা হবে না? এ ভাই হবে না পাঁচটা? ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। একটু হাত তুলে বলবেন না কি গো? ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। জোরে বলুন ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ।
সুবহানাল্লাহ।
মা আমিনার কোলে দেখো এলো আজ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ,
জিন্দাবাদ।
তোমার নাম কি? তোমার নাম সাহামিনা দিয়েছে নানির নামে কত গো? আটশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। এই সামিনা দিয়েছে আটশো টাকা।
আল্লাহ ওই মহিলাকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিন, তিনার নানিকেও জান্নাতি বানায় নিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। আটশো টাকার দাতা, জোরে কন্যা জিন্দাবাদ। তা কবি বলতেছে ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। এই আপনারা আমার সদস্য বলবেন ইসকে নবী, ইসকে নবী, আপনারা বলবেন জিন্দাবাদ। হাত উঠে হবে তো? জি, আল্লাহ খুশি হবে, আল্লাহর ফারিস্তারা খুশি হবে। জোরে বলেন, কাউরে হাত যেন নিচে না থাকে। বলবেন তো ভাই? বলুন ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। জামাল শেখ দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। জামাল শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ জাযাতে যে নিয়তে দিয়েছে পাঁচশো, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে তিনশো, আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে তিনশো, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। কে দিয়েছে? ফজল। ফজল দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ ফজল শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো ওই ফজল শেখকে জান্নাতি বানায় নিও, তিনার বাড়িতে কোটি কোটি টাকার বরকত বানিয়ে দিও। মহিলাদের মধ্যে বেনামে দিয়েছে দুশো টাকা, আল্লাহ ওই মহিলাকে খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নিন। জোরে কোন আল্লাহ। দাদর নামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে পাঁচশো, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। কবিরুল দিয়েছে তিনশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবিরুল দিয়েছে তিনশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। বেরাদ ইসলাম ওয়াজ সামানে কাউ ও মা খালা, তোমাদের বেচা ডিম বেচা টাকা কি নাই? কি গো আমার মা বোনেরা পাই লক্ষ্মী ভান্ডারের টাকা, আর রাতের ভিতরে স্বামীর সঙ্গে করে ঝগড়া। আছে না নাই? এদিকের মা বোন লক্ষ্মী ভান্ডার পায় না? জি ও মা খালা, লক্ষ্মী ভান্ডার টাকা নিয়েছেন না মা? আমাকে আর কালকে পাবেন না, আমি কালকে থাকবো বর্ধমানে। জি মা জননী, আজকে আমার দুদিন পুরা হয়ে গেল, দুদিন ধরেছিলাম, কালকে বর্ধমান যাব। এই কথাগুলো কালকে বর্ধমানে গাহাবো যে আমাদের গোবরা বলে একটা গ্রাম ছিল, ওই মহিলারা তার আব্বার জন্য দান করেছিল। আমার কুড়িটা মাকে দেখতে চাই দুশো টাকা করে আব্বার জন্য দেখতে চাই, আব্বাকে কারা কারা ভালোবাসে। ছেলেদের মধ্যে বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ যে আশাতে জেনেতে দিয়েছে পাঁচশো।
সুবহানাল্লাহ। আমি জানি মা বোনেরা বেশি দান করে। এ দেখেন বাবা, গণা তো যায় না, অনেক টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমার মা বোনেরা যারা যারা দিয়েছে আল্লাহ আপনি দেখেছেন, আল্লাহ ওই নারীদেরকে খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, এগুলো মহিলাদের কাছ থেকে নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ মহিলাদের কাছ থেকে আল্লাহ অনেকে দিতেছে, আল্লাহ যারা দিয়েছে আল্লাহ মহিলাদেরকে খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিন। নেপাল ভাই, কোন নেপাল ভাই? আপনার ভাই? এটা নেপাল ভাই জন্য আপনার মোহাম্মদ আব্দুল সালাম নেপাল ভাই জন্য পাঁচশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে জেনে দিয়েছে আল্লাহ, আল্লাহ তিনাদের দানটা কবুল করে নিন। জোরে করুন আল্লাহুম্মা আমিন। ও মা খালা, কুড়িটা মায়ের কাছে বাপের জন্য দুশো টাকার পালাও। ওগো মা জননী, আজকে আপনাদেরকে বলবো যে ভাঙা আয়নাতে মুখ দেখা যাবে কিনা, মাথার চুল কোথায় রাখবেন? তিন নাম্বার আবার মা বোনদেরকে বলেছি, তিন নাম্বারটা বলবো না, থাক, যদি না দিতে বলবোই না, কিছুটাই বলবো না, নাকি বলছে? যদি দেয় দুশো টাকা তাইলে সব বলবো মশা পালাও। বেরাদ ইসলাম মাদান সামানি কিরাম একবার দূর বলুন আল্লাহ হুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।